যশোরের মধ্যে প্রেম ভালোবাসার জন্য শ্রেষ্ঠতম এই জায়গায়। এই জায়গায় থাকে যেমন ভালোবাসা তেমনই বিনোদন। তাই চলুন দেখা যাক কী কী আছে। এরই মধ্যে থাকবে কিছু অদ্ভুত বিনোদন যা আপনাদেরকে আনন্দ দিবে।
তো হ্যালো ভিউয়ার্স, অবশেষে তো চলে আসলাম এবং আমাদের টিকিট কাটা সম্পূর্ণ হলো। তো দেখেন এত ভিড়ের মাঝে যে কষ্ট করে টিকিট কাটলাম, আসলে খুব কষ্ট হয়েছে। ষোলো সতেরো জনের পরে সিরিয়ালের পরেই টিকিট কাটা শেষ হলো। এবার ভিতরে ঢুকবো, তোর সাথে থাকুন।
ভিতরে ঢুকেই দেখি এখানে ভালোবাসার মানুষের অভাব নাই, সবাই এখানে ভালোবাসা আদান প্রদান করছে। যেদিকেই যাই সেদিকেই দেখি ভালোবাসার মানুষের সমারোহ। এই স্থানে আছে কিছু প্রাকৃতিক সৌন্দর্য যেটা আপনাকে মুখরিত করবে। যারা প্রকৃতিকে ভালোবাসেন অবশ্যই তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা হবে। পেছনে লাল পরী দেখে মনে হচ্ছে আমিও এই ব্রিজে একটি ভিডিও করে ফেলি। এটা যশোরের কোথায় অবস্থিত অবশ্যই ভিডিও শেষে আপনাদেরকে জানিয়ে দেবো। প্রতি বছর এই মাঠে হাজারো মানুষের সমারোহ দেখা যায় পিকনিকের সিজনে। এই মাঠটি অনেক বড়, অনেক মানুষের ভিড় জমে এখানে। ছবি তোলার জন্য সুন্দর একটি নিদর্শন আছে। I love Binodia.
হাওয়াই মিঠাই নাম, ছোটোবেলায় অনেক খেয়েছি, তো খেয়ে স্বাদ জানাবো কেমন হয়েছে। সেই স্বাদ, এত স্বাদ কোথা থেকে এলো? মনে হচ্ছে পুরোটা সত্যি সেই স্বাদ হয়েছে। আপনাদের দাওয়াত রইলে খাবার।
এখানে আরও কিছু মজার মজার গেম আছে, যেমন ধরেন দাবা, এটা খেলতে খুবই পছন্দের। আরও ছোটদের জন্য এখানে বিনোদনমূলক অনেক ব্যবস্থা আছে। এখানে আসলে অবশ্যই বাচ্চাদের নিয়ে আসতে হবে, কারণ ফ্রিতে আপনি পাবেন অনেক রাইড, বিভিন্ন ধরনের বাচ্চাদের গেমস আইটেম, যেটা দেখলে বাচ্চারা অবশ্যই কষ্ট থেকে আনন্দের মধ্যে থাকবে। এই গেম খেলতে খেলতে বাচ্চারা বাসার কথা ভুলেই যাবে। তো যাই হোক, এবার বাসায় যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। এটা আমাদের যশোর জেলার মনিহার থেকে দড়াটানা, দড়াটানা থেকে পালবাড়ি এবং পালবাড়ি থেকে দশ টাকা ভাড়া দিলেই যে কোনো ইজি বাইকে আপনি যেতে পারবেন।